ইদানিং কি হয়েছে, আমাদের দেশে যৌথ ফ্যামিলি একসাথে যে থাকবে সেই মন মানসিকতা উঠে গিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ছেলে বিয়ে করলেই বউ নিয়ে আলাদা হয়ে যায়, কিন্তু দোষ শুধু ছেলের বউটারই থাকে না, সাথে শাশুড়িটারও থাকে। যদি কোনো শাশুড়ি তার ছেলের বউকে নিজের মেয়ে ভাবতো, তাহলে প্রত্যেকটা ফ্যামিলি সুখে শান্তিতে ভরে যেত। শুধু আমি বলবো না, যে যার ফ্যামিলি নিয়ে আছেন সেই এই কথাটা বলবেন। বউয়ের সাথে মায়ের, মায়ের সাথে বউয়ের ঝগড়া হওয়ার কারণেই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আলাদা হয়ে যেতে হয়, আলাদাভাবে খেতে হয়, এক পাতিলার খাওয়া জোটে না। একটা ছেলে কখনো তার মায়ের কাছ থেকে আলাদা হতে চায় না, কোনো সময় চিন্তাও করে না। কিন্তু যে মা তার ছেলেকে ছোটবেলা থেকে খাইয়ে গেল, লালন পালন করে গেল, এত আপন ছিল, সেই মাটা যদি একটু একটু যত্নশীল হতো তার ছেলের বউয়ের প্রতি, একটু ভালোবাসা দিত, বিশ্বাস করেন একটা বউ তার শাশুড়ির কাছ থেকে বেশি কিছু চায় না, শুধু একটু সুনাম, একটু হাসি, একটু ভালোবাসাই চায়। যেটা পায় না বলেই কিন্তু একটা সময় সংসারটা আলাদা করে করে ফেলে বা করে ফেলতে বাধ্য হয়। ওই যে বললাম, ছেলের বউকে তো আর নিজের মেয়ে ভাবা যায় না, এই কারণেই সংসারে ঝামেলা, বিভিন্ন রকমের ঝগড়া সৃষ্টি হয়। আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, যদি আপনি মা হয়ে থাকেন, যদি আপনি শাশুড়ি হয়ে থাকেন, দয়া করে আপনার ছেলের বউকে একটা মাসের জন্য হলেও আপনার মেয়ে মনে করে দেখবেন, তার সাথে কথা বলবেন, তার সাথে আচরণটা করবেন আপনার মেয়ের মতো করে। দেখবেন সেই পরের মেয়েটাই আপনার জন্য জীবনটা দিতেও রাজি হবে। সুতরাং বলবো, ভালোবাসা দিয়েন না, ভালোবাসা পাবেন।